কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন। আজ পরিচিত হব কিশোরগঞ্জ শহরের আখড়া বাজার মোড়ে পুরাতন বইয়ের লাইব্রেরীর সাথে। দেশের বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের মানুষ, তাদের সন্তানদের বই কিনে দিতে হিমশিম খায়, আর নতুন বই কেনা তো আরও ব্যয়বহুল। আপনি কিশোরগঞ্জ আখড়া বাজারের মোড়ে এসে আপনি পুরাতন বই বিক্রি করে আবার পুরাতন বই কিনতে পারেন। অনেকেই আবার মনে করেন পুরাতন বই ক্রয় করে পড়াশোনা করলে পরীক্ষার ফলাফল খারাপ হয়। এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ একই বই প্রতি বছর সন, তারিখ এবং মোড়ক পরিবর্তন করে কোম্পানি বাজারে ছাড়েন। যাদের আর্থিক অবস্থা ভালো তারা তো নতুন বই পড়বে, সেটাই স্বাভাবিক। কম খরচে এখান থেকে সকল ধরনের বই কিনতে পারবেন।
Honours, master, school, college, vocational, B M, আইনের বই, মেডিকেলের বই সব পাওয়া যায়, বুঝলেন নাই? হ্যাঁ, যে কোনো ধরনের পুরাতন বই ক্রয় বিক্রয় করা হয়, হ্যাঁ, এবং স্বল্প মূল্যে পাওয়া যায়।
আপনারাই তো প্রথম।
হ্যাঁ, আমরাই প্রথম শুরু করছি।
এখন কেমন লাইব্রেরী হবে?
এখন এখন অনেক লাইব্রেরী, এখন তো প্রায় বিশ পঁচিশ হয়ে গেছে। তো আমরা আমাদের কাছে কালেকশন বেশি, গল্প, উপন্যাস, হ্যাঁ, বিভিন্ন এই ধরনের বই, মানে যে কোনো ধরনের বই আমাদের কাছে পাওয়া যায়, বুঝলেন নাই?
কী ধরনের বই কিনতে চান সেটা জানতে আপনাকে আর কিশোরগঞ্জ আখড়া বাজার মোড়ে আসতে হবে না। আমি চেষ্টা করছি এই ভিডিওতে প্রতিটি লাইব্রেরীর সাইনবোর্ড তুলে ধরতে, যেখানে রয়েছে নাম্বার। প্রতিটি লাইব্রেরীর নাম্বারেই আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আপনারা লাইব্রেরিগুলি দেখবেন এবং নাম্বার সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় বই কেনার জন্য আপনি অর্ডার করতে পারেন কিংবা জানতে পারেন। লাইব্রেরী আপনি যদি দেখেন তাহলেই দেখবেন প্রতিটি লাইব্রেরীর সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া হয়েছে। আপনি ভিডিও থামিয়ে তারপর সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় বই আছে কিনা জানতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো নাও লাগে তারপরে আমাকে পরামর্শ দিবেন। আর কিশোরগঞ্জের থেকে কিশোরগঞ্জ পরিচিতির এই চ্যানেল থেকে কী ধরনের ভিডিও আমি তৈরি করতে পারি সেই ব্যাপারে পরামর্শ দিবেন, তাহলে আমি উপকৃত হব এবং আরও ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।